যদি আমার আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তবে সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের জন্য প্রচুর রিস্ক নেই ভিডিও করার জন্য। দেখেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের হোসেনপুর শহর, দেখছেন? এটা হচ্ছে আমাদের হোসেনপুর শহর। হোসেনপুর শহরের আনাচে কানাচে সব দেওয়া যাচ্ছে, দেখছেন? এটা হোসেনপুর শহর। আর হোসেনপুর শহরের পাশ দিয়া একটা নদী বয়ে গেছে, দেখেন। এটা হচ্ছে সবুজে ঘেরা নদী। আমি উপর থেকে দেখাই হোসেনপুরটা কেমন কেমন লাগে দেখলে রে। হোসেনপুর শহর দেখছেন? এদিক দিয়ে সব প্রাকৃতিক পরিবেশ, এদিক দিয়ে ব্রহ্মপুত্র নদ, আর এটা হচ্ছে ছোট নদী, সামনে ব্রিজ। পরিবেশটা কেমন লাগছে কোনছেন আপনারা? কোনছে পরিবেশটা কেমন লাগতেছে দেন, কি সুন্দর। এটা আমাদের হোসেনপুর শহর, বাহ, অসাধারণ অসাধারণ, অপরূপ সুন্দর এক ভিউ পাইছে আজকে। সেই সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।